হচ্ছে
আমাদের খাবারের
আপনাদের সার্ভিসের নাম কি?
আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে মিস্টার মিল। আমরা রেগুলার ফুড প্রোভাইডার, আমরা এটা ডেলিভারি করি আর কি।
ও, এটা কি আপনার অর্ডারটা কিভাবে দেয়? অনলাইনে দেয়,
এটা আপাতত আমরা ফেসবুক পেজের মাধ্যমে নিচ্ছি, আমাদের মোবাইল নাম্বারের মাধ্যমে নিচ্ছি, মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে। আর হচ্ছে আপনার আমাদের মোবাইল অ্যাপটা ডেভেলপিং মোডে আছে, সামনের মাস থেকে ইনশাল্লাহ চলে আসবে। তখন আপনার মোবাইল অ্যাপ এবং আমাদের যে সাইট আছে এর মাধ্যমে দিতে পারবেন অর্ডার আর কি।
অ্যাপসের মাধ্যমে আর কি।
জি জি জি
মানুষের কেমন সাড়া পাচ্ছেন
জি আলহামদুলিল্লাহ ভালো। আমাদের মানে বর্তমান যে চলমান প্রক্রিয়া চলতেছে, আমাদের মার্কেটিং আমরা এখন নামি নাই, আমাদের গ্রাহকরাই আমাদের মার্কেটিং
করতেছে আর কি?
জি জি।
দৈনিক কেমন অর্ডার পাতি হয়, কেমন সেল পাতি হয়?
আমাদের এখন এটা তো আসলেই হচ্ছে যে একটা পাইলট প্রজেক্ট আমাদের, তো আমাদের এখন পর্যন্ত হচ্ছে যে daily sixty to seventy meal sale হয় আর কি।
ও, মানে সত্তর থেকে আশিটা মিল, ষাট থেকে সত্তরটা মিল বিক্রি হয়।
না না ষাট থেকে সত্তরটার মতো হয়। হ্যাঁ জি জি
বক্সটা দেখাতে পারবেন কেমন বক্স?
জি দেখানো যাবে।
আমার আপনাদের এই যে কার্যক্রমটা শুধু ময়মনসিংহের মধ্যে সীমাবদ্ধ নাকি আরো অন্যান্য ডিস্ট্রিক্টেও আছে?
আমরা আপাতত আমরা আপাতত এটা ময়মনসিংহ থেকেই শুরু করছি আর কি।
আচ্ছা আচ্ছা, কি কি মিল থাকে এখানে? মিলের মধ্যে কি কি থাকে একটু দেখা দিন যাবে?
জি না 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 এখন তো মিল নেই, এখন আমি এটা বক্স নেওয়ার জন্য আসছি।
আছে স্যাম্পল হিসাবে? মানে এমনি স্যাম্পলই দেখান যে এটার মধ্যে ভাত থাকে, ইয়া থাকে,
ও এখানে হচ্ছে আপনার দুইটাতে ভাত হয়, একটা ডাল হয়, আর একটাতে তরকারি হয়, আর একটাতে ভর্তা ভাজি হয়।
ভর্তা হয়।
হ্যাঁ ভর্তা বা ভাজি।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনার এখন পর্যন্ত ময়মনসিংহের মধ্যে সীমাবদ্ধ আছে না?
জি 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 আমরা এটা আমাদের এই যে জানুয়ারির এক তারিখ থেকে এটা আমরা অফিসিয়ালি শুরু হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, ময়মনসিংহের বাইরে তো আর নাই।
না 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 আমাদের ময়মনসিংহ পুরাটাও নাই, আমাদের প্ল্যান যে এটা পুরো ময়মনসিংহে ছড়াই দেওয়া।
ও আচ্ছা, তারপরে আস্তে আস্তে সারা দেশব্যাপী নিয়ে কাজ করবেন আর কি, এ ধরনের লক্ষ্য আছে আপনাদের।
জি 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 জি
আপনাদের কর্ণধার কে বলতে পারবেন?
আমরা আমাদের প্রতিষ্ঠানটা শুরু করছে আমার এক পার্টনার আর কি, প্রভাকর সাহা।
প্রতিষ্ঠানের চেয়ারম্যান বা মালিক, উদ্যোগী কারা এটা?
এরপরে ওইটার একটা পার্ট হিসেবে আমি নিজেও আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
জি তা আপাতত হচ্ছে আমরা নিজেরা ডেলিভারি করতেছি মার্কেট সার্ভে করার জন্য, এবং হচ্ছে যে যাতে গ্রাহকের চাহিদাটা আমি বুঝতে পারি আর কি, এই জন্য।
চাহিদাটা বোঝার জন্য আপাতত আর কি এইভাবে ট্রাই করতেছেন।
জি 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 যে আমরা জি জি আমরা নিজেরাই দিচ্ছি, তার কারণ দেখা যাচ্ছে যে আমরা ডেলিভারি ম্যান পাঠাইলে পরে আমার সাথে গ্রাহকের যে রিলেশনটা এটা ওইভাবে হয় না আর কি।
জি জি জি, শুক্রিয়া, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।